এইচএসসি পরীক্ষার্থীদের জন্য শিক্ষা বোর্ড থেকে করোনা ভাইরাস এবং ডেঙ্গু প্রতিরোধের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করা হয়েছে। তার ভিতর অন্যতম একটা হচ্ছে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে এইচএসসি পরীক্ষার্থীদের মাস্ক পরিধান করতে হবে এবং একই সাথে স্যানিটাইজার ব্যবহার করতে হবে। এছাড়াও অন্যান্য যে নির্দেশনাগুলো রয়েছে তার ভিতরে রয়েছে ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরীক্ষা শুরুর পূর্বে কেন্দ্রের অভ্যন্তরে মশক নিধন ওষুধ স্প্রে করতে হবে এবং তারপরই পরীক্ষা শুরু করতে হবে। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতা গ্রহণ করতে হবে। পরীক্ষা কক্ষের আসন বিন্যাস বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরিপালন করতে হবে। প্রতিটা পরীক্ষা কেন্দ্রের মেডিকেল টিমকে সক্রিয় রাখতে হবে। এ বিষয়ে সিভিল সার্জন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে হবে। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সমান পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্ররোচনা প্রচারণা চালাতে হবে। তো এই যে নির্দেশনাগুলো এখানে দেওয়া হয়েছে, এই সেই নির্দেশনাগুলো সবাইকে অবশ্যই মেনে চলতে হবে। এমত অবস্থায় শিক্ষক, পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সবাইকে স্বাস্থ্যবিধি মেনে এইচএসসি বা সমমান পরীক্ষা দুই হাজার পঁচিশ সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হয়েছে। তাহলে এই নির্দেশনাগুলো অবশ্যই আমরা সবাই ভালোভাবে মেনে চলব। আর শিক্ষার্থী বন্ধু তোমরা যারা রয়েছে তোমরাও মেনে চলবে। শিক্ষার্থী যারা অভিভাবক রয়েছেন, সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছেন, তারাও এই জিনিসগুলো খুব ভালোভাবে সবাইকে মেনে চলতে বলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।